আজ মোদির সভা, কিন্তু তার আগেই মোদির সভায় না দিলীপের। আগের অবস্থানে Dilip Ghosh, আজ মোদির সভায় থাকছেন না Dilip Ghosh. শ্রমিক জমানাতে পুরনোদের গুরুত্ব বাড়ার আশ্বাসে কি ধাক্কা, সেই প্রশ্নটাই উঠছে। মোদির সভায় দিলীপের না যাওয়াতে প্রশ্ন। মোদির সভার আগে ইঙ্গিতপূর্ণ পোস্ট দিলীপের। প্রধানমন্ত্রীর সভার পোস্টার ফেসবুকে পোস্ট bjp নেতার। শেষ মুহূর্তে দিলীপের পোস্টে জল্পনা। কেন্দ্রীয় নেতৃত্বের তলবে আজ দিল্লিতে Dilip Ghosh. মোদির সভায় তাই থাকবেন না দাবি সুকান্ত মজুমদারের।
Dilip Ghosh উনি বললেন যে আসছি, দর্শক আসনে বসবো, তারপরে শুনলাম উনি আসছেন না। আসল কারণটা কি?
উনি কেন্দ্রীয় নেতৃত্বের ডাকে আগামীকাল দিল্লি যাচ্ছে, আপনারা দেখতে পাবেন কালকে।
তাহলে উনি মানে এরকম করে ধোঁয়াশা করে বললেন যাচ্ছি, দর্শক আসনে বসবো, এটার কারণটা?
সেটা তো আমি বলতে পারবো না, আপনি ভুল জায়গায় কোশ্চেন প্রশ্ন করছেন।
মোদির সভায় ডাক না পেয়ে অভিমানী দিলীপ। দলের তরফে কোনো আমন্ত্রণ ছিল না বলেই দাবি। দিল্লি যাওয়ার পথে দাবি দিলীপ ঘোষের। তিনি গেলে অস্বস্তি বাড়তে পারে বলেও মন্তব্য। দলের কাজে দিল্লি যাচ্ছেন বলে জানালেন দিলীপ।
আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না Durgapur এ মাননীয় প্রধানমন্ত্রীর সভা। দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টির কাজে যাচ্ছি।